Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 10th August current অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, বিশ্ব আদিবাসী দিবস কবে পালিত হয়? পালিত হয় 9 আগস্ট, অপশন এ। বিশ্বের আদিবাসী জনগোষ্ঠীর অধিকার সচেতনতা বৃদ্ধি এবং সুরক্ষার জন্য প্রতি বছর 9 আগস্ট বিশ্ব আদিবাসীদের আন্তর্জাতিক দিবস পালন করা হয়। এবছরের theme Indigenous Peoples and AI, Defending Rights, Shaping Futures, option A, 9 August. 2 নম্বর, ব্লুমবার্গের গ্লোবাল পপ পাওয়ার লিস্টে স্থান পাওয়া প্রথম ভারতীয় শিল্পী কে হয়েছেন? হিমেশ রেশমিয়া, option C. ব্লুমবার্গের গ্লোবাল পপ পাওয়ার লিস্টে স্থান পাওয়া প্রথম ভারতীয় শিল্পী হিসেবে ইতিহাস গড়েছেন প্রখ্যাত সঙ্গীত সুরকার এবং গায়ক হিমেশ রেশমিয়া। এই তালিকায় বিয়ন্সে, কোল্ডপ্লে, শাকিরা, এড শিরান এবং অন্যান্যদের মতো বিশ্বব্যাপী তারকারা রয়েছেন, অপশন সি। 3 নম্বর, আন্তর্জাতিক উইসলোম্যানিয়াক মেমোরিয়ালে মহিলাদের জ্যাভলিন থ্রোতে সোনা জিতেছেন কে? Annu Rani, option A. Asian গেমসের বর্তমান চ্যাম্পিয়ন ভারতের আন্নু রানী পোল্যান্ডের আন্তর্জাতিক উইসলোম্যানিয়াক মেমোরিয়ালে মহিলাদের জ্যাভলিন থ্রোতে সোনা জিতেছেন। রৌপ্য জিতেছেন এডা তুকসুজ তুরস্কের এবং ব্রোঞ্জ জিতেছেন Liana Davidson, Australia, option A. 4 number, তীরন্দাজ league 2025 কোথায় অনুষ্ঠিত হবে? দিল্লিতে অনুষ্ঠিত হবে, অপশান এ। ভারতের প্রথম তীরন্দাজ লিগ 2025 সালের অক্টোবরে দিল্লির যমুনা স্পোর্টস কমপ্লেক্সে অনুষ্ঠিত হবে। এতে 6টি ফ্র্যাঞ্চাইজি দল অংশগ্রহণ করবে। 11 দিন ধরে এই ইভেন্টটি অনুষ্ঠিত হবে, অপশন এ। 5 নম্বর প্রশ্ন, ক্যাপাসিটি বিল্ডিং কমিশনের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন কে? দায়িত্ব গ্রহণ করেছেন S Radha Chauhan, option A. Uttar Pradesh ক্যাডারের অবসরপ্রাপ্ত IAS officer Shrimati S Radha Chauhan নতুন দিল্লিতে ক্যাপাসিটি বিল্ডিং কমিশনের চেয়ারপারসন হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করেছেন। তিনি শ্রী আদিল জয়নুল ভাইয়ের স্থলাভিষিক্ত হয়েছেন, অপশন এ। 6 নম্বর, ইন্ডাসইন্ড ব্যাংকের নতুন এমডি এবং সিইও হিসেবে নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন রাজীব আনন্দ, অপশন বি। তার মেয়াদ 25 আগস্ট 2025 থেকে শুরু হবে এবং 24 আগস্ট 2028 পর্যন্ত চলবে, অপশন বি।
7 নম্বর প্রশ্ন, ভারতীয় রেলওয়ে এশিয়ার দীর্ঘতম মালবাহী ট্রেনের পরীক্ষামূলক পরিচালনা সফলভাবে সম্পন্ন করেছে। ট্রেনটির নাম কি? ট্রেনটির নাম রুদ্রাস্ত্র, অপশন বি। ট্রেনটির দৈর্ঘ্য 4.5 কিলোমিটার। উত্তরপ্রদেশের চান্দলির গঞ্জ খোয়াজা রেলওয়ে স্টেশন এবং ঝাড়খণ্ডের গড়ওয়ার মধ্যে পরীক্ষামূলকভাবে এই ট্রেনটি চালানো হয়েছিল। গড়ে 40.5 কিলোমিটার পার ঘন্টা গতিতে 5 ঘন্টা 10 মিনিটে 209 কিলোমিটার পথ অতিক্রম করে, অপশন বি। 8 নম্বর প্রশ্ন, খাদ্য ও শান্তির জন্য প্রথম MS Swaminathan পুরস্কার পেয়েছেন কোন দেশের বিজ্ঞানী ডক্টর অ্যারেনারে? Nigeria, option D. নবপ্রতিষ্ঠিত এই পুরস্কারের প্রথম প্রাপক হলেন ডক্টর অ্যারেনারে, যিনি নাইজেরিয়ার ক্ষুধা হ্রাসে তার রূপান্তরমূলক কাজের জন্য সম্মানিত একজন নাইজেরিয়ান বিজ্ঞানী। এই পুরস্কারটি কেবল ভারতে নয়, বিশ্বব্যাপী বিজ্ঞান ও উদ্ভাবনের মাধ্যমে ক্ষুধা মোকাবিলায় স্বামীনাথনের আজীবন মিশনের প্রতীক, অপশন ডি। 9 নম্বর, সম্প্রতি কোন রাজ্যে 100 হেক্টর জমিতে সম্ভাব্য সোনার মজুদ শনাক্ত করা হয়েছে? মধ্যপ্রদেশ, অপশন বি। ভূতত্ত্ব ও খনিজ সম্পদ বিভাগের প্রাথমিক জরিপে মধ্যপ্রদেশের জব্বলপুর জেলায় 100 হেক্টর জমিতে সম্ভাব্য সোনার মজুদ শনাক্ত করা হয়েছে। মাটি পরীক্ষায় সোনা, তামা এবং অন্যান্য মূল্যবান ধাতুর উপস্থিতি পাওয়া গেছে। প্রাথমিক অনুমান অনুসারে এই মজুদের পরিমাণ কয়েক লক্ষ টন হতে পারে, অপশন বি। মধ্যপ্রদেশ সম্পর্কে জানব। রাজধানী ভোপাল, মুখ্যমন্ত্রী মোহন যাদব, রাজ্যপাল মঙ্গুভাই ছগনভাই প্যাটেল, চিফ সেক্রেটারি বীরা রানা। স্থাপনা 1 নভেম্বর 1956। প্রচলিত নৃত্য পাণ্ডবানী, মাচা লোটা। উৎসব লোকরাং, Khajuraho, Holi, Dussehra, Deepavali. National park Bandhavgarh, Kanha, Satpura, Madhav, Panna, Sanjay, Pench, Van Vihar, fossils national park. Current affairs দেখে নাও। সবচেয়ে বেশি সংখ্যক শকুন রয়েছে মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশের মাধব জাতীয় উদ্যান ভারতের 85তম ব্যাঘ্র সংরক্ষণাগার হয়েছে। মধ্যপ্রদেশ হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছেন সঞ্জীব সচদেব। শেষ প্রশ্ন 10 নম্বর বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র জুলাই মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের PDF collect করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন 10 নাম্বার, তেলেঙ্গানা সরকার সম্প্রতি ৭,৬০০ জনেরও বেশি শিশুকে উদ্ধার করেছে এমন দেশব্যাপী উদ্যোগের নাম কি? উদ্যোগের নাম হচ্ছে অপারেশন মুস্কান 11, অপশন ডি। সম্প্রতি তেলেঙ্গানা পুলিশ দেশব্যাপী অপারেশন মুস্কান একাদশ উদ্যোগের আওতায় ৭,৬০০ জনেরও বেশি শিশুকে উদ্ধার করেছে। উদ্ধারকৃত শিশুদের মধ্যে ৫২৯ জন মেয়ে ছিল, অপশন ডি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন।
এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কে প্রশ্ন উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 9th August হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, 7ই আগস্টকে সাস্টেনেবল এগ্রিকালচার ডে ঘোষণা করেছে কোন রাজ্য? মহারাষ্ট্র। দ্বিতীয় প্রশ্ন, বিশ্বের তৃতীয় সর্বোচ্চ বাঘের ঘনত্বের অভয়ারণ্যে পরিণত হয়েছে কোনটি? কাজিরাঙা। এবং তৃতীয় প্রশ্ন, 2025 সালে 43তম লোকমান্য তিলক জাতীয় পুরস্কারে কে সম্মানিত হয়েছেন? নীতিন গডকরি। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, সেনাবাহিনীর পরবর্তী উপপ্রধান হিসেবে দায়িত্ব নিয়েছেন কে? সেকেন্ড কোশ্চেন, ভারতের প্রথম AI based road safety pilot project চালু হয়েছে কোন রাজ্যে? অ্যান্ড থার্ড কোশ্চেন, নৌবাহিনী 47তম ভাইস চিফ হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন কে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 9th August current অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, জাতীয় তাঁত দিবস পালিত হয় কবে? 7ই আগস্ট। 2 নম্বর, অঙ্গ প্রতিস্থাপনে বিশ্বব্যাপী কোন স্থানে রয়েছে ভারত? তৃতীয়। 3 নম্বর, লিপ ওয়ান কোন ভারতীয় মহাকাশ প্রযুক্তি স্টার্ট আপের প্রথম বাণিজ্যিক উপগ্রহ মিশন? ধ্রুব স্পেস। 4 নম্বর, আইআইটি মাদ্রাসে অগ্নিশোধ নামে ইন্ডিয়ান আর্মি রিসার্চ সেলের উদ্বোধন করেছেন কে? উপেন্দ্র দ্বিবেদী। 5 নম্বর, ভারতে প্রথম মেয়েদের জন্য ফিফা ট্যালেন্ট একাডেমি লঞ্চ করা হয়েছে কোথায়? হায়দ্রাবাদ। 6 নম্বর, শক্তিশ্রী প্রোগ্রাম চালু করেছে কোন রাজ্য? উড়িষ্যা। 7 নম্বর, যশোদা এআই সাক্ষরতা কর্মসূচি কোন সংস্থার উদ্যোগ? জাতীয় মহিলা কমিশন। 8 নম্বর, আন্তর্জাতিক সৌরজোটের কততম সদস্য 8 নম্বর, আন্তর্জাতিক সৌরজোটের কততম সদস্য হয়েছে মালদোভা? 107। 9 নম্বর, 16 বছরের কম বয়সী শিশুদের ইউটিউব অ্যাকাউন্ট তৈরি করা নিষিদ্ধ করেছে কোন দেশ? অস্ট্রেলিয়া। শেষ প্রশ্ন 10 নম্বর, সম্প্রতি প্রয়াত সত্যপাল মালিক কোথাকার প্রাক্তন রাজ্যপাল? জম্মু কাশ্মীর। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয় লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।